এই তো ধারণা।
আমাদের মাঝে লাল
হ্যাঁ হ্যাঁ, এইটাই তো।
এই ধারণাটা ঢুকাইলো কেটা?
মিয়া ভাই কিছু আলাপ আলোচনা।
নেই নাই যে আমি না নিলে কোনো জিনিস থাইমা থাকবো, সরকার আমার কোন টাইম আছে
ওই সময় দিছিল, ডিসি অফিসে স্মারক দিছিল আমরা নিয়ে না নিয়ে নিয়ে এখন কিসে থামা থাকে
না, না সারা তো কোনদিন থাইমা থাকে না। এখন আপনি সারাত দেন, সরকারের সিদ্ধান্ত আপনার আমার সারথি কি থামবো?
তখন তো আমরা বুঝাইলো যে আমরা যদি না নেই স্মারকলিপি দিলি চৌষট্টি জেলা ওই।
ওই ওইটা বুঝাইছে, কোনটা বুঝাইছে আমি বলি, কর্মচারী ইউনিয়ন, কর্মচারী ইউনিয়ন বুঝায় কোনটা?
হ্যাঁ, এটা বুঝাইছে তখন।
যদি এই বছরও বেতন না হতো আরেকটা বুঝাইতো,
বুঝলাম তো না গোড়া না
একটা বুঝাইতো, ওরা বুঝিয়ে বুঝাই ঠিকই রয়েছে। এখন সরকারের কাছে আমরা নিমু না, আর সরকার দিব না, সরকার দিব, আমরা না নিলে হবো না, এরকম হয়।
আমরা নিয়ে নেই।
আমরা কি তাই তো সরকার আমরা যেটা চাই সেইটাই দিত, আমাকে চাহিদা মতো যদি হইতো, আমাকে চাহিদা মতো না।
হুম হুম
ওটার আসল ঘটনা হলো অর্থ মন্ত্রণালয় বরাদ্দ হইতে হয়।
টাকা বাড়লি তো
এই চিঠির আগে কিন্তু আমি একটা চিঠি ছাড়ছি, সেটা স্থানীয় সরকারের চাহিদা চিঠি। এই চিঠির আগে ছাড়ছিলাম সেইটা, সেটা ছাড়াতে কর্মচারী ইউনিয়ন কি বললো যে এই মন্ত্রণালয়ের চিঠি সেটা লাল মিয়া ফেসবুকে ছাইরা দেয় আগেই, লাল মিয়ার নামে মামলা করা হবে, এক হাজার টাকা বাড়তি দিছিল। সেটা ছিল স্থানীয় সরকার মন্ত্রণালয়ের চাহিদা। এইটা এবার অর্থ মন্ত্রণালয়ে ছাড় দিছে, এই কারণে পাইছেন।
ছাড় দিছে,
আর দুই হাজার তেইশ সালেরটা অর্থ মন্ত্রণালয়ে ছাড় দেয় নাই, অর্থ বরাদ্দ দেয় নাই, তাইতে পান নাই।
পাইতে পাই না।
লাল মিয়া নেয় নাই, তাইতে পায় নাই। লাল মিয়ার এত বড় ক্ষমতা হয়ে গেল গা, সরকার দিল সেটা লাল মিয়া নিল না দেখে বন্ধ হয়ে গেল গা।
আমাকে তাই বুঝাইছে, আমরা ডিসি অফিসে স্মারক দিচ্ছি, আমরা তাই বুঝাইছি।
এই যে ভুল ধারণা, এটা বুঝাইতে পারবো যারা লেখাপড়া করে নাই তাগো, যারা শিক্ষিত লোক তাকে তো বোঝানি টাফ ব্যাপার। আমার তো দানাই ফানাই বুঝিয়ে পারবো না, আমার তো সঠিকটা বোঝানো লাগবে।